আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক রাত, আপনারা আমার কন্টেন্টগুলো কখন দেখবেন জানি না, ইদানিং সময় কম পাই, এই জন্য হচ্ছে আপনাদের সামনে খুব কম আসা হয়। তো সময় পেলে কিছু কন্টেন্ট করে রাখি, এগুলো আস্তে আস্তে দিই আর কি। তো এখন অনেক রাত, গভীর রাত, আমি জানি না কয়টা বাজে, বাট এই কন্টেন্টটা কখন যাবে সেটাও আমি জানি না। তো একটা কথা বলি ভাই, ঠিক আছে? সেটা হচ্ছে এখনকার এমন একটা সমাজে আমরা বসবাস করি যেখানে ছোটবেলায় আমরা আমরা আমাদের সম্মানীয় ব্যক্তি ছিল আমাদের শিক্ষক, আমাদের আব্বা বা অন্যান্য গুরুজন যারা আছে, তারা খুব রেসপেক্টেবল ব্যক্তি ছিলেন এবং তারা আসলেই ভালো ছিলেন। তাদের সম্মান ভিতর থেকে আসতো, মানে দেখলে আমরা মানে মাথা নিচু করতাম বা হচ্ছে সম্মান দিতাম, কারণ ওনারা আসলেই সম্মানী ব্যক্তি ছিল। এখন সমাজে খুব সম্মানী ব্যক্তি একজন গ্রেট লুচ্চা, খুব শিক্ষিত একজন ব্যক্তি খুব গ্রেট একজন লুচ্চা, খুব ইমানদার একটা ব্যক্তি গ্রেট একটা লুচ্চা। মানে লুচ্চার সমাজে বসবাস করতেছি। ছোট্ট একটা উদাহরণ, মনে করেন আপনি একটা লোককে খুব সম্মান করেন, মানে পারলে তার হিসু মানে মুত, এটা যদি পানি মানে আপনাকে দেয় শিশিতে করে, আপনি গিলে খায়া ফালাইবেন। কেন? তাকে এত সম্মান করেন, মানে মুত মধু মনে করে খায়া ফালাবেন। কিন্তু এ হালায় মনে করেন আপনি আপনি ফ্রেন্ড, মানে নর্মালভাবে বুঝাই, আপনার ফ্রেন্ড লিস্টে আছে, মানে ফ্রেন্ড লিস্টে নাই, আপনি তাকে একটা রিকোয়েস্ট পাঠালেন। খুব সম্মানী ব্যক্তি, মনে করেন আপনার বাপ, দাদা, চাচা, মানে অনেক বুজুর্গ ব্যক্তি হিসেবে তাকে সম্মান করেন। আপনি পরিচিত, কিন্তু দেখা হলে সালাম দিচ্ছেন, আপনি তাকে একটা রিকোয়েস্ট পাঠালেন, সে কিন্তু অ্যাকসেপ্ট করবে না। কোনো একটা মাগি দিয়ে রিকোয়েস্ট করান, মাগি বলতে প্রস্টিটিউট, বেশ্যা মেয়ে, মানে এদের দিয়ে আপনি রিকোয়েস্ট পাঠান, চেহারাটা সুন্দর হোক, টাপাস করে গিলে ফেলবে। ব্যাপারটা বুঝছেন? আমার মতো সবাই বলবে না, কারণ সবার ভয় আছে, আমার ওই ভয়টা নেই, কারণ মানে দুনিয়া ওইভাবে কেউ নাই তো, এই জন্য কারো ভয়ডর করি না। তো যে ব্যাপারটা বলতে চাই সেটা হচ্ছে, এটা এটা সাবজেক্ট না, এটা অবজেক্ট। সাবজেক্ট হচ্ছে মানে মানে কষ্ট লাগে ভাই, কষ্ট লাগে। আপনারা বারবার খালি একই কথা উঠান ভাই, আপনাকে মিসইউজ করছে এই জন্য আপনি মানে মানে কথা বলেন। আপনাকে মিসইউজ করলে আপনি ছাইড়া দিতেন। মানে ইয়ের কথা যখন আসে শাকিব ভাইয়ের, আমি সিনেমার নাম নিতে চাই না। আমি লাস্ট শাকিব ভাইয়ের সিনেমাটা যে আসলো, কোনো সুস্থ মানুষ সজ্ঞান এই সিনেমা করবে না। আমি নিশ্চিত শাকিব ভাই সজ্ঞান এই সিনেমাটা করে নাই। উনি কিন্তু একটা কথায় বলছে, আমি জাস্ট একটা লাইন শুনছি, সিনেমাটা করে দিছি। আজকে ওটিটিতে আসছে, মানে বাংলা কথায় মানে কি বলবো ভাই, কেউ দেখতেছে না। কে কে দেখবে বলেন, কে দেখবে ওয়েব ফিল্ম, কে দেখবে? শাকিব ভাইয়ের ক্যারিয়ারের জন্য এরকম দু একটা সিনেমা যথেষ্ট, মানে ক্যারিয়ারটা বাস দেওয়ার জন্য এরকম দু একটা সিনেমা যথেষ্ট। ওটিটিতে উৎসব আপনারা জানেন সিনেপ্লেক্সে ভালো চলছে, ওই যে মহাপণ্ডিত ডিরেক্টরের সিনেমাটা অবস্থা খারাপ। শাকিব ভাইকে নিয়ে যে লোক দাঁড়াইতে পারে না, সে কারে নিয়ে দাঁড়াবে আমার মাথায় ধরে না। এখন বলতে পারেন যে অন্য অন্য সিনেমা চলছে, হাওয়ার উপরে চলছে ভাই, হাওয়ার উপরে চলছে, নাম বলতে চাই না, দুই একটা সিনেমা যা চলছে হাওয়ার উপরে চলছে। কেমনে কেমনে হাওয়ার উপরে চলছে? শুনছে ওখানে মার্ডার হয়েছে 5টা, ওই ঘটনা দেখতে গেছে, শুনছে ওইটার লেগে ফাঁসি হয়েছে, ওই লেগে দেখতে গেছে, আলোচিত ঘটনা নিয়ে করছে। ঠিক আছে, তো বলতে চাই না, উৎসব সিনেপ্লেক্সে ভালো চলছে। এই প্রথম কোনো সিনেমা শাকিব ভাইয়ের সিঙ্গেল স্ক্রিনে ভালো যায় নাই, আর মানে সিঙ্গেল স্ক্রিন তো ভালো যায় নাই, এই প্রথম কোনো সিনেমা। আর ওই সিনেপ্লেক্সে ওনারা 3 মাস ধরে বুকিং করে রাখছে, হলে গেলে সিট ফাঁকা, 3 মাস ধরে বুকিং চলতেছে, কেউ যায় না হলে। উদ্দেশ্য কি ছিল আমি জানি না, শাকিব ভাইয়ের বাস মারার উদ্দেশ্যই ছিল এটা, আর কোনো উদ্দেশ্য ছিল না। ওটিটিতে আসছে ভাই, ওটিটিতে কেউ দেখতেছে না, কেন দেখবে ভাই যে সিনেমা শুরুতে পাইরেসি হয়ে গেছে। আমি শুধু এটুকু বলি, শাকিব ভাইয়ের ক্যারিয়ারে এই ধরনের দুই একটা সিনেমা যথেষ্ট তার ক্যারিয়ার ধ্বংস করার জন্য। এবং প্ল্যান মাফিক এগুলো হচ্ছে, যে আপনার শুনেন না এইটা 2, এইটা 3, এটা হবে, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই। আমার মনে হয় না শাকিব ভাই ডেট আগামী 2 বছরে পাবে। তো বলতে চাই, এই যে এই মাসের থেকে এই বিশাল বড় ডিরেক্টরের সিনেমা আসতেছে, এর আগের বেশিরভাগ প্রজেক্টই তো গু ফ্লপ হয়েছে, এই লাস্ট সিনেমা সহ ওটিটি কন্টেন্ট মন্টেন্ট গু ফ্লপ হয়েছে। তো এই যে এখন আসতেছে, মনে করেন ওটিটিতে আসছে, ওটিটিতে চলতেছে না, উৎসব ভালো যাচ্ছে, খবর নিয়ে দেখেন। খুব খারাপ লাগে ভাই, বুঝছেন? কারণ একজন শাকিব খান একদিনে হয় নাই, একজন শাকিব খান একদিনে হয় নাই, বছরের পর বছর, এক যুগ, দুই যুগ, আড়াই যুগ বৈশা একটা শাকিব খানকে তৈরি করার পর যদি এইসব পণ্ডিতরা খান সাহেবরা এইভাবে নষ্ট করে ফেলে, আমি মুখ অনেক বন্ধ রাখছি ভাই, কিন্তু এখন শাকিব ভাইকে সব বলবো। এখন আর বয়স হয়ে গেছে তো ভাই, আর কত? চুল দাড়ি পেকে গেছে, আর কত? এতদিন চেপে গেছিলাম, আর চেপে যাব না ভাই, একদম সরাসরি বলবো। সরাসরি বলবো যে এইসব ডিরেক্টরের আশেপাশে যাবেন না, পণ্ডিতদের আশেপাশে যাবেন না, যারা পণ্ডিত এদের আশেপাশে যাবেন না। এই মেহেদী হাসান হৃদয়ের কাছে যাবেন, আবু হায়াত মাহমুদের কাছে যাবেন, ডাকবেন, উনারা সম্মান দিবে, উনারা আপনার সাথে ডিসকাস করবে, ওই এক লাইন শোনায় আপনাকে নিয়ে বাস দিবে না। তো আছি ইনশাল্লাহ। একটা জিনিস দেখবেন যে শাকিব ভাই কিন্তু মানে বিপদে পড়তে পড়তেও পড়ে না, আল্লাহ বাঁচায় নেয়। তো আল্লাহ এবারও বাঁচায় নিবে, দেখবেন এই সামনের রোজার ঈদেই উনি কাম ব্যাক করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো এই পণ্ডিতদের আশেপাশে ভিড়তে দিব না, ঠিক আছে? ভিড়ার চেষ্টা হবে, কিন্তু ভিড়তে দিব না। আমি দিব না, আপনি দিবেন না, আপনারা দিবেন না। আমরা নতুন করে ডিরেক্টর চাই, আমরা এম রাহিমরে চাই, আমরা সঞ্জয় সমাদ্দারে চাই, আমরা হৃদয়কে চাই, আমরা এই যে আবু হায়াত মাহমুদদের চাই, আমরা শাকিব ফাহাদদের চাই, এইসব নতুনদের চাই। বালপাকনা সিনিয়র বেশি বোঝা ডিরেক্টরদের সাথে আর শাকিব ভাইকে ঘেঁষতে দেব না ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।